তার মানে অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় কি সিঙ্গাপুরে চলে যাচ্ছেন?
আসলে এটা আমার আর ওর বাবার মধ্যেই কিন্তু আলোচনাটা হয়েছিল, যেটা সত্যি, টু বি অনেস্ট।
বুবলির দিন শেষ, এবার শাকিবকে নিয়ে সিঙ্গাপুরে উড়াল দিচ্ছে অপু বিশ্বাস। আব্রাহাম খান জয়কে সাথে নিয়ে সিঙ্গাপুর ভ্রমণ করবে অপু বিশ্বাস, যে কথাগুলি অপু নিজে মুখেই প্রকাশ করলেন। শুধু তাই নয়, শাকিবকে নিয়ে সিঙ্গাপুরে স্যাটেল হবেন কিনা সে বিষয়েও মুখ খুলেছেন অপু বিশ্বাস। তবে কি ছিল তার সেই বক্তব্যে, ব্যক্তিগত বিষয়ে আরও কি কি বলছেন অপু বিশ্বাস, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। গত এক মাস আগে থেকে শাকিবের সঙ্গে যুক্তরাষ্ট্রে রয়েছে শবনম বুবলি, যে বিষয়টি নিশ্চিতভাবে হতাশ করেছে অপু বিশ্বাসের শুভাকাঙ্ক্ষীদের। কিন্তু কখনোই ভেঙে পড়তে দেখা যায়নি অপুকে, যার কারণটাই এবার খোলসা করেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিবের সাথে তিনি সশরীরে কথা বলেছেন। সিঙ্গাপুরে যাওয়ার এই সিদ্ধান্ত শুধুমাত্র অপু বিশ্বাসের নয়, বরং সেই সাথে যুক্ত রয়েছে শাকিবের যৌথ সিদ্ধান্ত। শাকিব নিজে মুখে প্রতিশ্রুতি দিয়েছে অপু এবং জয়কে নিয়ে সিঙ্গাপুরে উড়াল দেবেন। অপু বিশ্বাসের কাছে আরও জানতে চাওয়া হয় শাকিবের সাথে সিঙ্গাপুরে সেটেল হবেন কিনা। এমন প্রশ্নে অপু বলেন, এই বিষয়টি তিনি আড়ালেই রাখতে চান। শাকিবের সাথে তার কখন কি হবে তা সময়ই বলে দেবে।
শুধু শুধু এই বিষয়টা আমি একদমই অবগত নই যে দর্শকদের জানানো প্রয়োজন।
তো ওখানে কি সেটেল হবেন আপনারা?
আসলে তাদের এবারের সিঙ্গাপুর ভ্রমণের মূল উদ্দেশ্য আব্রাহাম খান জয়কে কেন্দ্র করে। অপু বিশ্বাস আগে জানিয়েছিলেন জয়কে উন্নত পড়াশোনার জন্য দেশের বাইরে পাঠাবেন তিনি, যার ফলস্বরূপ এবারের সিঙ্গাপুর যাত্রা। অর্থাৎ শাকিব অপুর সিদ্ধান্তে ছেলে জয়কে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি করা হচ্ছে, যে কারণে সেখানে অপুর সাথে শাকিবকেও দেখা যাবে। ছেলেকে নিয়ে সিঙ্গাপুরে বেশ কয়েকদিন সময় পার করবেন শাকিব অপু। শাকিবের কাছে ছেলেদের মূল্য কতটা বেশি তা বুবলি এবং বীরের সাথে এবারের যুক্তরাষ্ট্র ভ্রমণের মধ্য দিয়েই প্রমাণ করে দিয়েছেন। আর ঠিক সেভাবেই ছেলে জয়ের উদ্দেশ্যেও অপুর সাথে সিঙ্গাপুরে পাড়ি দিচ্ছেন শাকিব খান।